আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের WhatsApp নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব। আমাদের দৈনন্দিন জীবনে আমরা WhatsApp-কে আমরা খুবই গুরুত্বপূর্ণ প্রাধান্য দিয়ে থাকি, কারণ এই WhatsApp-এর ভিতরে আমরা অনেক গুরুত্বপূর্ণ মেসেজ আদান প্রদান করে থাকি, অফিসের গুরুত্বপূর্ণ আমরা তথ্য ডকুমেন্ট আদান প্রদান করে থাকি। তো আপনি আপনার এই WhatsApp account অন্য মোবাইলে কি কখনো কি লগ ইন করে রেখেছেন কিনা সেটাও আপনার মনে নেই, বা আপনার অ্যাকাউন্ট অন্য কেউ কি ইউজ করতেছে, ব্যবহার করতেছে কিনা সেটাও আপনি জানেন না। তো এই সকল মানে অজানা কথাগুলো আপনি কিভাবে জানবেন, বা আপনার WhatsApp যদি অন্য কোনো মোবাইলে ইউজ করা থাকে সেটা কিভাবে আপনি বাদ দিবেন, কিভাবে ডিলিট করবেন সেটা আমি জানাচ্ছি।
আপনি আপনার মোবাইল ফোনে WhatsApp এ চলে যাবেন। WhatsApp এ আসার পর ডান পাশে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর এখানে একটা অপশন এসেছে the link এই ডিভাইস, ঠিক আছে। তো এখানে আপনি একটা বিষয় খুবই জরুরি, মনোযোগ দিয়ে শুনুন। আপনার WhatsApp অ্যাকাউন্ট যদি অন্য কোনো মোবাইল ফোনে যদি আপনি লগ ইন করে থাকেন, এখানে কিন্তু সেই মোবাইল ফোনগুলোর নাম চলে আসবে। যেহেতু আমি আমার WhatsApp অ্যাকাউন্ট অন্য কোনো মোবাইল ফোনে করিনি লগ ইন, যার কারণে আসেনি, ঠিক আছে। তো আসলে আপনি ডিলিট করে দিতে পারবেন।